সন্ধেবেলা খিদে পেয়েছে, কি যে খাবো আমি?
পেটে যে তোর কত জায়গা জানেন অন্তর্যামী। এই নে ঘুগনি চপ কিনে এনেছি।
স্পেশাল কিছু আনতে কিন্তু আমি বলেছি। ঠিক আছে, এইটা দিয়ে চাট বানিয়ে নেব।
আমি কি তবে শশা আর পেঁয়াজ কুচি দেব?
তেতে দাও, ভালো কথা, ভাত পাবে না। উৎসা বানানো চটপটি দেওয়া যাবে না। নীলপুরে চপ সাজিয়ে শশা পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিলাম, সাইড থেকে চিপসটা তো সাজিয়ে দিলাম। এরপরে টমেটো সস ওপর থেকে দেব, ছুরি ভাজা ছড়িয়ে সাজিয়ে নেব। সত্যি তারে বড় দেখি দেখতে কেমন হয়েছে। দিদো মা চিবেতি জল এসেছে। এইভাবে ঘুগনি চপ স্পেশাল বানিয়ে নিও। কেমন লাগলো কমেন্ট দিও।